আপনিও কি আপনার WhatsApp প্রোফাইলের ফটো চেঞ্জ করতে চাচ্ছেন বা নতুন করে সেট করতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা নাই WhatsApp প্রোফাইলের ফটো কিভাবে লাগাতে হয়? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন WhatsApp প্রোফাইলের ফটো কিভাবে লাগাতে হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনার WhatsApp অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোরে গিয়ে আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দেওয়ার পর আপনি চলে আসবেন আপনার WhatsApp অ্যাপ্লিকেশনে। আপনি দেখতে পাচ্ছেন আমার WhatsApp অ্যাপ্লিকেশন নিচের দিকে। সবচেয়ে প্রথমে আমি আমার WhatsApp অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এই WhatsApp অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পারবেন, এখানে মনে করেন আমার WhatsApp অ্যাকাউন্টের মধ্যে বা WhatsApp অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এগুলি যেমন প্রোফাইলের ছবি ছবি মনে করুন আপনি আপনার WhatsApp প্রোফাইলের ছবি যেরকম আপনি লাগাবেন সেরকম এখানে আপনার বন্ধু বান্ধব আপনার প্রোফাইলের ছবি দেখতে পারবে বা এরকম প্রোফাইলের ছবি দেখাবে। প্রোফাইলের ছবি লাগানোর জন্য সবচেয়ে প্রথমে আপনাকে উপরের দিকে যে ট্রিপল ডট আপনি দেখতে পারবেন, সেই ট্রিপল ডট এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে সেটিং নামে একটি অপশন, সেই সেটিংস এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই সেটিংস এর উপরে ক্লিক করে দেওয়ার পর সবচেয়ে উপরের দিকে আপনি এখানে দেখতে পারবেন এখানে আপনার প্রোফাইলের ছবি দেখাবে। মনে করুন আপনি যদি নতুন করে কোনো প্রোফাইলের ছবি লাগাতে চান তাহলে আপনার এরকম দেখাবে। আর আপনি যদি কোনো প্রোফাইলের ছবি আপনার লাগানো থাকে, এখানে কোনো আপনি এখানে ছবি দেখতে পারবেন, আপনার কোনো চেনা ছবি দেখতে পারবেন এবং সেই ছবিটিকে আপনি এখন চেঞ্জ করতে পারবেন। তার তার জন্য আপনাকে কি করতে হবে, তার উপরে আপনি সেই লোগো বা ডিপির উপরে আপনাকে ক্লিক দিতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে আপনার প্রোফাইলের ছবি দেখাতে পারে না দেখাতে পারে। যদি আপনি কোনো ছবি সেট করে থাকেন সেই ছবি দেখাবে, যদি আপনি কোনো ছবি সেট করে না থাকেন তাহলে এখানে এরকম দেখাবে। তো পরিবর্তন করার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য আপনাকে এখানে যে এডিট অপশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই এডিট এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এডিট এর উপরে ক্লিক দিবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে Profile photo, Profile photo বলতে কি এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। সবচেয়ে প্রথমে এখানে কি বলছে, এখানে উপরে দিকে এখানে কি বলছে ক্যামেরা। ক্যামেরা বলতে মনে করুন আপনি বর্তমান সময়ে মনে করুন আপনি যদি এখন কোনো ছবি WhatsApp প্রোফাইলে ফটোতে লাগাতে চান, মনে ইদানিং আপনি কোনো ছবি এখান থেকে ক্লিক করে ফটো ক্লিক করে আপনি সেই ছবি লাগাতে পারেন। এক নম্বর তখন চলে আসলো কি গ্যালারি। গ্যালারি বলতে কি, মনে করুন আপনার কোনো ভালো ছবি আছে বা আপনার কোনো পছন্দের ছবি আছে বা ডিপি আছে, সেই ছবিটিকে আপনি এখন লাগাতে চাচ্ছেন, লাগাবেন কিভাবে আমি সেটা আপনাকে বলছি পরে। তবে এখানে বলছেন আভাটার, আভাটার মনে করি আভাটার মাধ্যমে আপনি লাগাতে পারেন। তখন চলে আসলো ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম বলতে কি, মনে করুন আপনার একটি ইনস্টাগ্রাম আইডি বা অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রামে কোনো প্রোফাইলে ফটো আপনার ভালো আছে, যদি ওর উপরে আপনি ক্লিক করেন ইনস্টাগ্রাম আইডিতে যে ছবি আছে সেই ছবি ছবি অটোমেটিক লেগে যাবে। তখন চলে আসলো কি ফেসবুক, আপনার ফেসবুক আইডিতে যে ছবি আছে যদি আপনি ফেসবুকের উপর ক্লিক করেন তাহলে সেই ছবি কি অটোমেটিক লাগে যাবে। মনে করুন আপনি এখন প্রোফাইলে যে ছবি, প্রোফাইলের ডিপি বা ছবি যে এখন চেঞ্জ করতে চাচ্ছেন, তাহলে আপনাকে এখন কি করতে হবে, গ্যালারি যে অপশন আছে এই গ্যালারির উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি গ্যালারির উপর আপনি ক্লিক করবেন, এখানে আপনার এখানে পারমিশন যাবে, একটা একটা কি কন্টিনিউ, কন্টিনিউ ওর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি কন্টিনিউ এর উপর আপনি ট্যাপ দিবেন, এখন অ্যালাউ চাবে, আপনাকে এখানে অ্যালাউ করে দিতে হবে। যখন অ্যালাউ করবেন তখন আপনি আপনি আপনার গ্যালারিতে যে সমস্ত ছবি থাকবে প্রত্যেকটি ছবি আপনি এখানে দেখতে পারবেন। এইভাবে ছবি আপনি দেখতে পারবেন। মনে করুন আপনাকে যে ছবিটি আপনার পছন্দ বা যে ছবিটি আপনাকে ভালো লাগবে সেই ছবিটি আপনি এখানে সিলেক্ট করবেন। মানে জাস্ট এক্সাম্পল আমি এই ছবিটি আমার সিলেক্ট দিলাম। সিলেক্ট দেওয়ার পর আপনি ছবিটা এইভাবে নিচে উপরে করতে পারেন, ছবিটা ছোট বড় করতে পারেন, জুম ইন জুম আউট। এখানে দেখতে পাচ্ছেন আমি ছোট বড় করলাম। ছোট বড় করার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডান নামে একটি অপশন, সে ডানের উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি ডানের উপর ক্লিক করবেন তখন আপনি ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইলের ছবি সেভ হলো। তখন তখন আপনি আবার ব্যাক আসবেন, ব্যাক আসলে ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলের ছবি সেট হয়ে গেল বা চেঞ্জ হয়ে গেল। আপনার প্রোফাইলের ছবি এরকম দেখাবে বা দেখতে পারবে আপনার বন্ধু বান্ধব। টোটাল ইনফরমেশন আপনার কিরকম লাগবে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।